গাজায় যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে belgium. এ মাসের শেষ দিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনেই আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেবে দেশটি। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে বারোটি নিষেধাজ্ঞা আরোপেরও সিদ্ধান্ত নিয়েছে belgium সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রেভো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ফিলিস্তিনকে belgium জাতিসংঘের অধিবেশনে স্বীকৃতি দেবে আর ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। তিনি বলেন, গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। belgium এর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে বারোটি নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর মধ্যে রয়েছে দখলকৃত পশ্চিম তীরের অবৈধ বসতি থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা, ইসরায়েলি কোম্পানির সঙ্গে সরকারি ক্রয়নীতি পুনর্বিবেচনা এবং হামাস নেতাদের belgium এ অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা। প্রেভো বলেন, এই পদক্ষেপের লক্ষ্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান, অর্থাৎ ইসরায়েলের পাশে একটি শান্তিপূর্ণ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। তবে belgium এর সিদ্ধান্ত শর্ত সাপেক্ষ। প্রেভো জানিয়েছেন, গাজা থেকে শেষ বন্দি মুক্তি দেওয়ার পর এবং ফিলিস্তিন পরিচালনায় হামাসের কোনো ভূমিকা না থাকলেই কেবল এই স্বীকৃতি কার্যকর হবে। এর আগে দেশটির প্রধানমন্ত্রী বার্ট দে উইভারও বলেছিলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া কঠোর শর্ত সাপেক্ষ হওয়া উচিত। এর আগে ফ্রান্স ঘোষণা দিয়েছিল, জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। ফ্রান্স ও সৌদি আরব বাইশ সেপ্টেম্বর এই ইস্যুতে যৌথ বৈঠকও আহ্বান করেছে। অস্ট্রেলিয়া, কানাডা ও যুক্তরাজ্য জানিয়েছে, তারাও শর্ত সাপেক্ষে এ মাসেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। জাতিসংঘের হিসেব অনুযায়ী এখন পর্যন্ত একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ, অর্থাৎ প্রায় পঁচাত্তর শতাংশ রাষ্ট্র ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। belgium এর এই ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একে বেপরোয়া সিদ্ধান্ত আখ্যা দিয়ে বলেন, এতে হামাসের প্রচারণা আরও জোরালো হবে। রুবিও আরও জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের আগে নিউ ইয়র্কে ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা বাতিল ও প্রত্যাখ্যান করবে ট্রাম্প প্রশাসন। ইসরায়েলের চরম ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ গত বছর হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যে কোনো দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পশ্চিম তীরে নতুন অবৈধ বসতি গড়ে তোলা হবে। ইতোমধ্যেই Australia, Canada, New Zealand, Norway ও যুক্তরাজ্য স্মোত্রিচ সহ দুই ইসরায়েলি মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞা দিয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।